এ কি অবস্থা তোমার?
কেন আমি আমি তোমাকে বলেছিলাম না, তুমি যদি আমাকে রেখে কখনো চলে যাও আমি একদম নিঃস্ব হয়ে যাব, একেবারে শূন্য হয়ে যাব। তোমাকে একটা প্রশ্ন করি, আমার না খুব জানতে ইচ্ছে করে যে তোমার মনের ভিতরে আমার জন্য কি একটু একটুও ভালোবাসা কি অবশিষ্ট নেই? থাক, মুখ দিয়ে বলা লাগবে না। এই যে তোমার চোখ দিয়ে দু একটা ফোঁটা, এই যে তোমার চোখ দিয়ে দু এক ফোঁটা পানি পড়লো, এতেই আমি বুঝে গেছি যে কিছু একটা আছে, কিছু একটা তো আছে। অসুবিধা নেই, এটা দিয়ে আমি আমি এটা দিয়ে বিশ্বাস করো, এটা দিয়ে আমি সারাটা জীবন কাটিয়ে দিতে পারবো। আমার আর কিছু লাগবে না। আমি আমি এই শহর ছেড়ে চলে যাব।
হয়তো এই যে দেখা হলো, এটার জন্য এতদিন রয়ে গিয়েছিলাম। তোমার।
ভালোবেসে তোমায় জ্বলতে শিখেছি, আগুনে কি দেখাবে ভয়? মায়ার আড়ালে তুমি তো শেখালে, পৃথিবীতে কেউ কারো নয়। ভালোবেসে তোমায় জ্বলতে শিখেছি, বলো আগুনে কি দেখাবে ভয়? মায়ার আড়ালে তুমি তো শেখালে, পৃথিবীতে কেউ কারো নয়। কথা ছিল পাশে রবে চিরদিন, আসলে কি সব অভিনয়? ও পৃথিবীতে কেউ কারো নয়। যাবে যদি কেন বা কাছে এতটা এসেছিলে, যাবে যদি কেন বা কাছে এতটা এসেছিলে, শেষ হতে না হতে কাহিনী।